রাস্তার বাঁ ধারে খাল চলছে, খালের পাশ দিয়ে মেন রোড। খুব সুন্দর মনোরম পরিবেশ। একটু পিছিয়ে, হ্যাঁ কাকদ্বীপ, হ্যাঁ আচ্ছা, কাকদ্বীপ সাড়ে তিন kilometre, Bakkhali forty three, Sundarban thirty six. এই ঢুকে গেলাম কাকদ্বীপে। কাকদ্বীপে পৌঁছলাম, এখন বাজে এগারোটা, আর এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে যাব। এটা সুন্দরবনের রাস্তা, ওই যে গঙ্গাসাগর, সুন্দরবন তো না গঙ্গাসাগর ভুল বলেছি। ব্রিজে উঠছি, নামখানা পৌঁছলাম, এখন বাজে এগারোটা পঁচিশ। আশা করি বারোটার মধ্যে আমরা ঢুকে যাব। এই দেখুন সুন্দর একটা ব্রিজ বানিয়েছে এনএইচ এর উপরে, নামখানা ব্রিজ বলছে এটাকে। ওই যে আসতে চলতো, এই যে নদীর সাইডটা দেখুন, এই যে নদীর, এই যে ব্রিজ, বাহ। এইদিকে বিভিন্ন নৌকোরা নোঙর করে আছে। এই যে নামখানা ব্রিজে বিভিন্ন, এই যে ব্রিজ।
পুরো বালি ব্রিজের মতো।
হুম, এটা তো একটা সব বাংলাদেশ থেকে ইয়ারাও আসে তো।
ঢুকে গিয়েছি। এটা নামখানা নারায়ণ বিদ্যা মন্দির একটা স্কুল।
এই স্কুলে বোধহয় অমিত পড়তো।
হ্যাঁ, সুন্দর একটা স্কুল, রাস্তার পাড়েই দেখা যাচ্ছে নামখানা। এই যে নামখানা, আস্তে আস্তে যা।
এই স্কুলে
ফ্রেজারগঞ্জ, বকখালি টোল ব্রিজ, হাইরোডে টাকা লাগে বোধ হয় না? এই যে নামখানা পেয়ে গেছি।
দাঁড়া।
দেখো এই যে এটা একটা কিসের মন্দির, এই যে একটা মন্দির কিসের। এই যে পুজো দিচ্ছে পয়লা বৈশাখের, সব লাইন পড়েছে কাকদ্বীপের শিব মন্দিরে। বাহ বাহ, অনেক লাইন পড়েছে, দেখেছো লাইন কি?
হুম, বলে পুজো দিতে
পুজো দিচ্ছে পয়লা বৈশাখে, দেখেছেন কাকদ্বীপে কেমন ভিড় পুজো দেওয়ার লাইন। কাকদ্বীপের বাজার এরিয়া, এই কাকদ্বীপ ট্রাফিক ট্রাফিক গার্ড।
বেশি দিল
হ্যাঁ, বন্দে পুরুষোত্তমে বিয়ের মন্দির ছিল ওটা কার বলো তো?
অনুকল অনেক দেখে নিচ্ছি অনুকূলের।
অনুকূল ঠাকুর। হ্যাঁ, তো হয়তো বিদ্যালয়।
কি এদিকে ও দাদার ওদিকে যাই বাবার নেই তো ওদিকে। না না না, ওদিকে
পেটটা ঠান্ডা দে। এটা শহর এরিয়াতে ঢুকছি, এই যে কাকদ্বীপ।
ওই রে, ওর বাড়িটা ওদিকে।
কাকদ্বীপ বাজারে এসে গেছি আমরা। সুন্দর মহাবিদ্যালয়ের দিকে।